অনেকেই আছে অনলাইন থেকে বিভিন্ন প্রডাক্ট কিনে আপনার কিস্তির মাধ্যমে, হ্যাঁ, তো অনেকেই বলতেছে যে ভাই কিস্তির মাধ্যমে কেনার পরে আমরা কিভাবে টাকাটা পরিশোধ করব, মাসে মাসে টাকাটা আমরা কিভাবে দিতে হবে, ঠিক আছে। তো এই নিয়ে আজকের ভিডিওটা, কারণ ভিডিওটা অনেকেই জানতে চাইতেছেন যে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য যে কিভাবে আপনারা এই অ্যামাজন বা নুন বা বিভিন্ন অনলাইন থেকে যে আপনারা প্রোডাক্টগুলো কিনেন বাকিতে কিস্তির মাধ্যমে, তো তাদের কিস্তিটা আপনারা কিভাবে দিবেন, ঠিক আছে। তো সেটা দেখার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের যে আপনারা অবশ্যই জানেন তাব্বি থেকে একমাত্র আপনারা এই কিস্তির মাধ্যমে কিনতে পারবেন, তাব্বি ছাড়া কিন্তু আর কিনতে পারবেন না, ঠিক আছে। তাব্বি অ্যাকাউন্ট আপনাদের করতেই হবে যদি কিস্তিতে কিনতে চান। তো আমরা চলে যাব, আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব, তাব্বি সফটওয়্যারে চলে যাব। তো তাব্বি সফটওয়্যারে চলে যাওয়ার পরে এখানে আপনারা এখানে একটা অফার আছে, বুঝছেন। তাব্বি আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে যদি আপনারা তাব্বি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা সাথে সাথে 20 রিয়াল বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। ওই লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা যদি করেন তাহলে আপনারা 20 রিয়াল বোনাস পেয়ে যাবেন সাথে সাথে, ঠিক আছে। তারপরে আপনারা এই বোনাস টাকাটা আপনারা যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমরা চলে আসলাম তাব্বি অ্যাকাউন্টে। তো আমার এই মাসে কিস্তি আছে, দুইটা কিস্তি আছে, 75 রিয়াল 75 রিয়াল করে। তো আমি একটা কিস্তিতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার তিনটা কিস্তি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমি একটা মোবাইল কিনছিলাম, তো তিনটা কিস্তি দেওয়া হয়ে গেছে, আরেকটা কিস্তি বাকি আছে, ঠিক আছে। তো আমার কিন্তু এই কিস্তিটা দেওয়ার কিন্তু সময় আছে, ঠিক আছে। তো আমি আজকেই দিয়ে দেবো। তো আমার সময় হইলে অটোমেটিকলি ওরা ব্যাংকের থেকে কেটে নিয়ে যাবে, তার জন্য আমার যত সময় আমি দিয়ে দিব এখনই। তার জন্য দেখেন নিচে লেখা আছে যে পে এত রিয়াল, ঠিক আছে। আপনার কার্ডে যদি এত রিয়াল থাকে তাহলে আপনারা এই পে ক্লিক করলে তো ইনস্ট্যান্ট টাকাটা কেটে নিয়ে যাবে, ঠিক আছে। কেটে নিয়ে যাওয়ার পরে আপনাদের কিস্তি শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আমার সময় আছে, কিন্তু আমি চাই যে আপনাদের ভিডিওটা মেক করার জন্য আমি কিস্তিটা আমি এখনই দিয়ে দেবো, সময় থাকার ভিতরে আমি দিয়ে দেবো। তো তার জন্য আমি এই পেতে ক্লিক করলাম। তো পেতে ক্লিক করার পরে আমার যে কার্ডটা ডিফল্ট আছে এই কার্ডের ভিতরে আমার ব্যালেন্স আছে, তো আমি ব্যালেন্সের এই কার্ডটা রেখে আমি পে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখা যাক কী আসে। তো একটু হ্যাঁ, এই দেখেন আমার পেমেন্ট কিন্তু সাকসেসফুল পেড হয়ে গেছে, বুঝছেন। ওই দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টে টাকাও কেটে নিয়ে গেছে, আমার কিস্তি কিন্তু ওরা পেড নিয়ে গেছে, টাকা কেটে নিয়ে গেছে, আমার কিস্তিও শেষ, ঠিক আছে। আমি চাইলে কিন্তু আমি এখন না দিয়ে আমি এক সপ্তাহ পরেও দিতে পারতাম, আমি এক সপ্তাহ পরেও আমি দিতে পারতাম, কোনো সমস্যা হইছিল না, কিন্তু আমি দিয়ে দিলাম, কারণ ওরা যেহেতু পাইবই 5-6 দিন পরে দিতে হইব, তো আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা যে সময় চান ওই সময় আপনারা পে করে ইনস্ট্যান্ট দিয়ে দিতে পারবেন। আর যদি চান যে না আমার মাসে মাসে আমি দেবো, তাহলে আপনারা যে কার্ডটা ডিফল্টে সেট করে রাখবেন ব্যাংক কার্ডটা, ওই কার্ডটা অ্যাক্টিভ থাকলে এবং কি ওই কার্ডের মধ্যে যদি ব্যালেন্স থাকে তাহলে আপনাদের tabby অ্যাকাউন্টও ঢুকতে হবে না, অটোমেটিকলি মাসে মাসে এটা কাইটা নেওয়া যাবে। দেখেন আমার 4টা কিস্তি কিন্তু আজকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার কাছে কিন্তু আর পানা দানা ওরা নাই। তো আমার আরেকটা কিস্তি আছে, হ্যাঁ, ওইটার মধ্যে মনে হয় দুইটা কিস্তি বাকি আছে, তো আমার এই কিস্তিটা শেষ।
বুঝছেন? তো এইভাবে আপনারা পে করতে পারবেন। আপনারা যদি বলেন যে আমরা ইনস্ট্যান্ট পে করে দিব, আপনারা দিতে পারেন। আর যদি বলেন যে না মাসে মাসে আমার থেকে কেটে নিব, তাহলে আপনারা ব্যালেন্স রাখবেন, মাসে মাসে যত তারিখে আপনাদের টাইম হইব আপনাদের নোটিফিকেশন জানাবে, আপনারা কাইটা নিয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে? তো আরেকটা সুখবর বলতেছি যে তাব্বি অ্যাকাউন্টটা, হ্যাঁ তাব্বি অ্যাকাউন্টটা যদি আমাদের ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কে ক্লিক করে যদি আপনারা তাব্বি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে আপনারা কিন্তু 20 রিয়াল ইনস্ট্যান্ট 20 রিয়াল বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই দেখেন লেখা আছে 20 রিয়াল বোনাস পেয়ে যাবেন, এবং কি 20 রিয়াল আপনারা যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। 30 দিনের মধ্যে কিনতে হবে, বুঝছেন? 30 দিনের মধ্যে কিনলে তাহলে আপনারা 20 রিয়াল পাবেন, যদি আমার এই ডিসক্রিপশনের লিঙ্ক থেকে যদি আপনারা তাব্বি অ্যাকাউন্টটা করেন। তো তাব্বি অ্যাকাউন্ট কীভাবে করতে হয় আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা তাব্বি অ্যাকাউন্টটা করে নেবেন। তো এই ছিল আজকে।